স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজেই skrill অ্যাকাউন্ট খুলতে হয়। অনলাইন পেমেন্ট, ফ্রিল্যান্সিং বা বিদেশ থেকে টাকা রিসিভ করার জন্য skrill একটি জনপ্রিয় মাধ্যম। চলুন দেখি স্টেপ বাই স্টেপ কিভাবে অ্যাকাউন্ট ওপেন করতে হয়। আমরা প্রথমে গুগলের যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। সেখানে আমরা সার্চ বারে লিখব skrill, লিখে সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটি ওয়েবসাইটের লিঙ্ক বের হবে। জাস্ট এখানে লেখা থাকবে Skrill digital wallet for money transfer and online payment. তো আমরা এটা কনফার্ম করে স্ক্রিলের যে এটা ওয়েবসাইট লিঙ্ক সেটা কনফার্ম করে তারপরে আপনারা জাস্ট ক্লিক করবেন লিঙ্কটাতে। তো আমি ক্লিক করার সাথে সাথে আমরা স্ক্রিলের ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে আমি এখানে দেখতে পাচ্ছি এখানে একটা রেজিস্টার বাটন আছে আর একটা লগ ইন করার বাটন আছে। যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তারা জাস্ট এখান থেকে লগ ইন করবেন, আর যাদের অ্যাকাউন্ট নাই তারা এখান থেকে রেজিস্টার করবেন। যেহেতু আমাদের স্ক্রিলের কোনো প্রকার অ্যাকাউন্ট নাই সেজন্য আমরা এখান থেকে প্রথমে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিব। সেজন্য আমরা এখান থেকে রেজিস্টারে ক্লিক করব। আমরা ক্লিক করার সাথে সাথে আমাদের এই জায়গাটাতে নিয়ে আসবে। আমরা এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করব এবং এখানে কারেন্সি সিলেক্ট করার একটা অপশন আছে। আমরা এখান থেকে জাস্ট ইউএসডিটা সেট করে দিব। ইউএসডি সেট করার সাথে সাথে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। আমি এখান থেকে আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম এবং এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং একটা পাসওয়ার্ড হতে হবে। তো আমি এখান থেকে একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে এটাকে টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দেওয়ার পরে জাস্ট আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমি এটা সেভ করে রাখছি। এখানে আমাদের একটা ইমেলের ভিতরে একটা ভেরিফিকেশন কোড তারা পাঠিয়ে দিছে। তো আমরা এটাকে একটু রিলোড করে নিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের একটা কোড তারা পাঠিয়ে দিছে। জাস্ট এটাকে কপি করব। কপি করে এই জায়গাটাতে আমি দিয়ে দিব। দিয়ে তারপর জাস্ট আমি নেক্সট করব। নেক্সট করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। জাস্ট এখানে আমাদের আইডি কার্ডে যেরকম আছে সেরকম নাম দিব আমরা। এখানে আমাদের ফার্স্ট নেম দিব, লাস্ট নেম দিব, ডেট অফ বার্থ দিব এবং কান্ট্রিটাকে আমরা সিলেক্ট করব এবং এখান থেকে আমরা আমাদের পেশাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এখান থেকে আমাদের পেশাটা ফ্রিল্যান্সার অ্যান্ড সেলফ এমপ্লয়মেন্ট এটা আমি সিলেক্ট করে জাস্ট আমি নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের অ্যাড্রেসটা দিতে বলতেছে। আমি আমার অ্যাড্রেসটা দিলাম টাঙ্গাইল ভুয়াপুর থানা, 1960 হচ্ছে জিপ কোড। এটা দিয়ে জাস্ট আমি সিটি দিলাম হচ্ছে ঢাকা, বাংলাদেশ। ওকে, দিয়ে নেক্সট করলাম।
নেক্সট করার পরে আমাদের সামনে এখানে একটা ফোন নাম্বারের অপশন নিয়ে আসবে, আমাদের এখানে একটা ফোন নাম্বার দিতে হবে। তো আমি এখানে আমার একটা ফোন নাম্বার দিচ্ছি। আমরা নেক্সট করলাম। নেক্সট করার পর এখান থেকে Skrill without losing your progress, আমার এখানে তারা বলতেছে কন্টিনিউ the app QR. হ্যাঁ, আমি এখানে আমার কিউআর স্ক্যানারটাকে ওপেন করব। তো আমি এখান থেকে কিউআর স্ক্যানার কোডটাকে ওপেন করলাম। করার পরে জাস্ট আমি এখান থেকে এটাকে জাস্ট ওপেন লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের skrill অ্যাপটা আমাদের মোবাইলে ইনস্টল করতে বলতেছে, আমরা ইনস্টল করে নেব। 48%, 100% হয়ে গেছে। জাস্ট এটা আমরা ইনস্টল করে নেব প্রপারলি। ওপেন করব এখান থেকে, জাস্ট রেজিস্টারে ক্লিক করব, অ্যাকসেপ্ট ক্লিক করব। এখানে দেখেন আমাদের ফোন নাম্বার অপশনে নিয়ে আসবে। জাস্ট আমাদের কান্ট্রি কোডটা এখান থেকে বের করতে হবে। আমাদের কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, এটা দিয়ে দিলাম। এবং এখানে আমি আমার ফোন নাম্বার দিব 016, এটা আমার হচ্ছে ফোন নাম্বার। তো আমার 017 এই নাম্বারটা আমি দিয়ে দিলাম। ওকে, আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম এখানে। দিয়ে দেওয়ার পর ফোনে আমার একটা কোড আসবে, অটোমেটিকলি দিয়ে দিলাম। তো ওকে, কোড চলে আসছে। হ্যাঁ, কোডটা আমি বসাবো। বসানোর পরে জাস্ট আমি নেক্সটে ক্লিক করব। দেখেন কন্টিনিউ অ্যাকাউন্ট সাকসেসফুলি, আমাদের অ্যাকাউন্টটা টোটালি কমপ্লিট হয়ে গেছে বলতেছে। এবার এখানে আমাদের একটা পিন বসাইতে হবে। আমি যে কোনো একটা পিন আমি এখানে বসাবো আপাতত, যেটা আমাদের টাকা তুলতে লাগবে। এটা আমি বসাই নিলাম। দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু টোটাল রেডি। হ্যাঁ, অ্যাকাউন্ট রেডি। আমরা আবার কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। তো আপনারা দেখতেছেন আমি লগ ইন করতেছি, আমার ফোনে একটা কোড পাঠাবে তারা। আমি আবার ফোনে চলে যাব, দেখি কোডটা আসছে কিনা। হ্যাঁ, আসছে। আমি কোডটা এখানে দিয়ে দিব, দিয়ে দিলাম। জাস্ট লগ ইনে ক্লিক করলাম। দেখেন আমার অ্যাকাউন্টটা বর্তমানে রেডি। হ্যাঁ, যেহেতু আমাদের অ্যাকাউন্ট বর্তমানে রেডি, তো আমাদের এখানে একটু কাজ আছে, সেটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টটাকে প্রপারলি ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই কিভাবে করবেন একটা কথা বলি আপনাদেরকে। অনেকেই কম্পিউটার থেকে দেখায় যে এখান থেকে ভেরিফাই করে, আসলে এখান থেকে ভেরিফাই হবে না। তো আপনাদের অবশ্যই মোবাইল থেকে এই কাজটা করতে হবে। মোবাইল থেকে করার জন্য আপনাদের মোবাইল অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে, স্কিলের অ্যাপে ঢুকতে হবে। আমি ঢুকতেছি, আপনারা একটু দেখেন।
তো এখান থেকে আমরা যে পিনটা ওইখানে সেট করছি সেটা এখানে দিয়ে দিব, দিয়ে এন্টার করব। ওকে, তো সাথে সাথে দেখেন এটা অ্যাড হয়ে যাবে পিনটা। তো হয়ে গেছে। এখানে থেকে দেখেন উপরে লেখা আছে your account limit এত ইউরো, জাস্ট আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে উপরে দেখেন লেখা আছে ভেরিফাই, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখেন লেখা আছে ভেরিফাই নাও, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে এগ্রিতে ক্লিক করব, হ্যাঁ ইয়েস, আমরা এখানে ক্লিক করব। তো এখান থেকে আমরা স্টার্টে ক্লিক করব। এবার আমাদের আইডি কার্ডটা আমরা এখানে দিয়ে দিব। জাস্ট আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব। এখানে আমরা 24 ঘন্টা অপেক্ষা করব, তাহলেই এখানে দেখতে পারেন এটা ভেরিফাই অপশন আসবে। এবার আমরা কম্পিউটারে চলে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে রিলোড করে নিব। তো আপনারা দেখতে পারবেন এখানে ভেরিফাই হয়ে গেছে। ওকে, এইভাবে আমাদের skrill account verify করতে হবে। আশা করি skrill অ্যাকাউন্ট খোলা নিয়ে কোনো প্রকার প্রবলেমে পড়বেন না। এখন skrill অ্যাকাউন্ট একদমই সহজ হয়ে গেল আপনার জন্য, কিভাবে খুলতে হয় আশা করি খুলতে পারবেন। যদি ভিডিওটি হেল্পফুল হয় তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে জানান কোন টপিকে পরবর্তী ভিডিও চান। ধন্যবাদ।